আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যে আজকে পবিত্র জুমার এই দিনে, গুরুত্বপূর্ণ এই দিনে জুমার নামাজের মাধ্যমেই আজকের এই মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সেই জন্য আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি দুরূদ এবং সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী, বিশ্ব ইতিহাসের বিস্ময়কর ব্যক্তিত্ব জনাবে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার উপর নাজিলকৃত আল কোরআন এই বিশ্ব মানবতাকে স্থায়ীভাবে শান্তি দিতে সক্ষম। প্রিয় বন্ধুগণ, আমি দুটি কথা বলবো। প্রথম কথা হলো যে আজকে মসজিদ উদ্বোধনের এই একটি মহৎ কাজ, গুরুত্বপূর্ণ কাজ এবং একটি বড় কাজে মানবতার শ্রেষ্ঠতম মহান কর্ম। পৃথিবীতে যদি কোনো ভালো কাজ হয়ে থাকে, যদি সর্বোত্তম কাজ হয়ে থাকে, এই কাজের মধ্যে একটি হচ্ছে মসজিদ উদ্বোধনের কাজ। সেই কাজে আমরা শরিক হতে পেরেছি, এটা আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য। এটি একটি সদকায়ে জারিয়া এবং এই কাজেতে সম্পৃক্ত যারা রয়েছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদে যারা নামাজ পড়বে, এখানে কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআন প্রচার করবে, এই সকল কাজের সওয়াব আমরা যারা জড়িত হয়েছি, সম্পৃক্ত হয়েছি, আমরা সবাই ইনশাআল্লাহ পাবো, এতে কোনো সন্দেহ নেই।